হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমি প্রিয়াঙ্কা তোমাদের সাথে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওর প্রথমেই বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন বন্ধু, আজকে প্রথমবার আমার ভিডিও দেখছো, ভিডিওটা পুরো শেষ অবধি দেখার বিশেষ অনুরোধ রইল। আর যদি কিছু ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিও এবং আমার পাশে থেকো। আজকের ব্লগটা এইভাবেই শুরু করলাম। আজ হলো জামাই ষষ্ঠী আর এখন ঘড়িতে বাজে বেলা প্রায় 11টা। আমি উঠেছিলাম সেই 5:30টায়। উঠে বরমশাইকে কফি বানিয়ে দিয়েছিলাম। তিনি কফি বিস্কিট খেয়ে বেরানোর পরেই আমি বসে পড়েছিলাম ভিডিও এডিটিং এ। আর 2 ঘন্টা এডিটিং করার পরে এত মাথা যন্ত্রণা করছিল, শুয়েই পড়েছিলাম। শুয়ে থাকতে থাকতে কখন যে ঘুমিয়ে পড়েছি, হঠাৎ ঘুম থেকে উঠে দেখি ঘড়িতে বাজে 10টা। তাড়াহুড়ো করে উঠে আগে নিচে চলে এলাম ব্রেকফাস্ট বানানোর জন্য। তো আজকে বানাচ্ছি সুজির গোলা রুটি। রেসিপির পুরো ভিডিওটা খুব তাড়াতাড়ি চ্যানেলে আপলোড করব। মা আর দিদার জন্য দুটো দুটো করে গোলা রুটি রেখে আমিও নিজের জন্য 2 পিস গোলা রুটি নিয়ে উপরে চলে এলাম। আর আজকে প্রথমবার এই সুজির গোলা রুটিটা বানিয়েছি, কিন্তু বিশ্বাস করো বন্ধুরা, খেতে দারুণ হয়েছিল, বেশ মুচমুচে হয়েছিল। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে হাত লাগালাম ঘরের কাজে। প্রথমেই রোজকার মতো জানলার পর্দাগুলো সরিয়ে যে বেডশিটটা গায়ে দিই সেটা ভাঁজ করে সুন্দর করে রেখে দিলাম। আর পিলো কভারগুলো অনেকদিন ধরে একঘেয়ে হয়ে যাচ্ছিল, তাই পিলো কভারটা চেঞ্জ করে নিলাম। আর বেডশিটটা চেঞ্জ করতে করতে দেখি বরমশাইও চলে এসেছে, তাই ওকে বললাম একটু হেল্প করো, কারণ আমার একা করতে গেলে অনেকটাই সময় লেগে যাবে আর হাতে বেশি টাইমও নেই। তাই তাড়াতাড়ি করে বেডশিটটা গুছিয়ে তার উপর বালিশগুলো রেখে ঘরটা তাড়াতাড়ি করে ঝাড় দিয়ে নিলাম। ঘরটা ঝাড় দিয়েই চলে গেলাম স্নান করতে। আর কালকে তো বৃহস্পতিবার, এমনিতেও আমাকে ঘর মুছতেই হবে, রোজ দিন তো সম্ভবও হয় না। ওই সপ্তাহে দুটো দিন মতো আমি ঘরটা মুছি, এক হলো বৃহস্পতিবার আর এক হলো রবিবার, যেদিন আমার ছুটি থাকে। আজকে একটু মনটা খুঁতখুত করছিল যে ঘরটা মোছা হবে না, কিন্তু ঘড়ির সময় যে আর থেমে থাকছে না। ঘড়ির কাঁটা এত দ্রুত গতিতে এগোচ্ছে, মানে ঘড়িতে এখন বেজে গেছে প্রায় 1:30। তাড়াতাড়ি করে স্নানটা সেরেই চলে এলাম পুজো দিতে। আর এই ফুলগুলো দিয়েছিলাম সেই আগের বৃহস্পতিবারে, প্রায় এক সপ্তাহ হতে যায়, তো দেখি ফুলগুলো শুকিয়ে গেছে, তাই শুকনো ফুলগুলো ফেলে দিয়ে ঠাকুরের আসনটাও চেঞ্জ করে নিলাম, একটু ঝেড়ে মুছে নিলাম। তারপর ঠাকুরকে জল আর নকুলদানা দিয়ে প্রদীপটা জ্বালিয়ে নিয়ে ধূপ দেখিয়ে নিলাম। তাড়াতাড়ি পুজোটা কমপ্লিট করেই চলে গেলাম রেডি হতে। ওদিকে আমার বরমশাই তাড়া দিচ্ছে, তাড়াতাড়ি রেডি হও, ওদিকে যে জামাই ষষ্ঠী যেতে হবে। আমার শাড়ি আর বরের পাঞ্জাবি দুটোই কালকে আলমারি থেকে বের করে হাতের সামনে গুছিয়ে রেখে দিয়েছিলাম।
তো স্নান করে পুজো কমপ্লিট করে আমি রেডি হয়ে নিয়েছি জামাই ষষ্ঠী দেওয়ার জন্য। দেখতেই পাচ্ছ এই যে শাড়িটা দেখছো, এই শাড়িটা আমি বৌভাতে পরেছিলাম, আর এই আজকে নিয়ে সেকেন্ড টাইম পরলাম। তো রেডি হয়ে নিয়েছি, আর এখন ঘড়িতে বাজে 2টো, মানে অনেকটাই লেট হয়ে গেছে। তো তাড়াতাড়ি বেরোই, আর আমার বর্মশাইও রেডি হয়ে গেছে, দেখাচ্ছি তোমাদের। তাড়াতাড়ি বেরোই, বেরিয়ে তারপরে কথা বলছি। ও হ্যাঁ, মায়ের জন্য যে গিফটটা নিয়েছি সেটা দেখাই। এই হলো মায়ের গিফট, আর এটার মধ্যে কি আছে সেটা একেবারে মায়ের কাছে গিয়েই তোমাদেরকে রিভিল করব। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো।
এখন চলে এসেছি আমরা দুজন মিলে মালঞ্চর এখানে একটা মিষ্টির দোকানে, কিন্তু কি যে মিষ্টি নেবো সেটাই বুঝে উঠতে পারছি না। তো শেষমেশে একটা মিষ্টি চয়েস করলাম, তো সেই মিষ্টি আর দইয়ের ভার নিয়ে চললাম এখন দুজন মিলে আমার বাপের বাড়ি। ব্যাগপত্র সব গুছিয়ে নিয়েছি, আর বাইরে আজকে যা বিশাল গরম না, বিশেষ করো বন্ধুরা, আর পারা যাচ্ছে না। তো যাই হোক, কোনো ক্রমে সমস্ত গরম অতিক্রম করে আমরা দুজনে চলে এলাম, এসে বসে রেস্ট নিচ্ছি। আর প্রায় ওই 10-15 মিনিট মতো রেস্ট নিলাম, তারপর দুটো প্লেট আমিও সাজিয়ে দিলাম, দিয়ে তারপর মা বললো এবার চল অনুষ্ঠানটা শুরু করা যাক। তো মা এদিকে জামাই বরণ শুরু করে দিয়েছে। অনেকের আবার দেখেছি পাখা দিয়ে বাতাস করার নিয়ম আছে, সেই নিয়মটা আবার আমাদের নেই। তো যা যা নিয়ম কানুন আছে সেগুলো মা পালন করছে। আর আমার বর তো আবার ফল খায় না, তাই মা বলেছে যে ওকে ফলগুলো সব গোটা গোটাই সাজিয়ে দেবো, কারণ জামাই ষষ্ঠীর নিয়ম হলো 5 বা 7 রকমের ফল দেওয়া, আর ওকে ফলের থালাটা দিয়ে ওর গিফটটাও মা ওকে দিয়ে দিল।
বাবা, এই যে মা আমাকে আবার শাড়ি দিল।
আর মায়ের জন্য যে গিফটটা আনা হয়েছিল সেটাও মায়ের হাতে দিয়ে দিল। তো চলো তোমাদেরকে দেখাই আজকে জামাই ষষ্ঠী স্পেশাল মা কি কি রান্না বান্না করেছে। প্রথমে ছিল লুচি আর চানা মশালা, তারপর সাদা ভাত, ভেজ ডাল, ঝুরি আলু ভাজা, লাল লাল মাটনের ঝোল, আমের চাটনি, পাঁপড়, 5 রকমের মিষ্টি স্পেশালি ওর জন্য, মিষ্টি দই, কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম, আরো অনেক কিছু। আমার বর তো আবার কোনো রকমের সবজিও খায় না আর মাছও খায় না, তাই সেরকম কোনো আইটেম করতে মাকে বারণই করে দিয়েছিলাম। তো যাই হোক, আমি প্রথমে খেয়ে নিলাম ডাল আর ঝুরি আলু ভাজা দিয়ে, তারপর পটল চিংড়ি, আর পটল চিংড়িটা দিদি দিয়েছিল, দারুণ খেতে হয়েছিল। তারপর লাস্টে খেলাম স্পেশাল মাটনের ঝোল। আর আজকে মাটনটা বাবা রান্না করেছিল, এত সুন্দর খেতে হয়েছিল না। আর নাল্লির পিসটা আমার খেতে ভীষণ ভালো লাগে, তো লাস্টে নাল্লির পিসটা নিয়ে খাচ্ছিলাম। আর সবার শেষে খেলাম চাটনি আর পাঁপড়। আর এদিকে আমার বরমশাই খাওয়া কমপ্লিট হয়ে গেছিল, তো পেছনে বসে বসে ক্যান্ডি ক্রাশ খেলছিল।
তো মা, এবার তুমি গিফটটা আনর্যাপ করো, দেখো যে তোমার জামাই গিফটে কি দিয়েছে তোমাকে। নাও খোলো। এটা আমি প্যাকিং করেছি, কাগজ ছিল না তাই এরম অবস্থা।
তো এবারে মা গিফটটা আনর্যাপ করছে, দেখা যাক গিফটটা খোলার পর বাক্সের ভেতর দিয়ে কি বেরোয়। আর তোমরা মায়ের মুখেই শুনে নাও যে এই গিফটটা পেয়ে মার কেমন লাগলো।
তো মা বলো, জামাই তোমাকে গিফটে কি দিল?
মোমো মেকার।
দেখাও দেখি কেমন হয়েছে। বাহ,
আমার এটা খুব পছন্দ হয়েছে। আমার জামাই যেটা দিয়েছে আমি পেয়ে খুব খুশি।
খুব খুশি।
ঠিক আছে,
আর মা ক্যামেরার সামনে একটু শাই ফিল করে, তো যাই হোক সবাইকে টাটা করে আমি আর বরমশাই রওনা দিলাম এখন বাড়ির পথে।
আসছি, টাটা টাটা। তো এখন ঘড়িতে বাজে প্রায় 6:45 মতো। জাস্ট 10-15 মিনিট আগেই আমি আর বরমশাই দুজনে মিলে বাড়ি ফিরলাম। এবার ফ্রেশ হয়ে নেবো, মানে বাইরে তো মারাত্মক গরম, চারিদিকে একটু মেঘলা হয়েছে তাই জন্য একটু হাওয়া হাওয়া ছেড়েছে, তবে গরম কিন্তু সেই লেভেলের রয়েছে। আর আমাদের তো চারতলায় ঘর, তোমরা তো জানোই, তো ভীষণ গরম। এসি চালিয়ে বসেছি, একটু রেস্ট নিয়ে নিই, তারপর ফ্রেশ হবো। ফ্রেশ হয়েই 9টা 10টা অবধি রেস্ট নেবো। তার মধ্যে ভিডিওর কিছু এডিটিংয়ের কাজ রয়েছে, সেগুলো কমপ্লিট করবো। দেখি ইচ্ছা আছে আজকে একটা ভিডিও আপলোড করার, যদি পারি তাহলে অবশ্যই ভিডিওটা আপলোড করব। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করে ভালোবাসা জানিও। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিও এবং আমার পাশে থেকো। খুব তাড়াতাড়ি দেখা হবে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। ততদিন সবাই খুব ভালো থেকো, সবাইকে ভালো রেখো। Tata, bye bye, love you and take care all. Tata.